স্বাগতম মেঘনা নিউজে। দেশের রাজনীতিতে আবারও সহিংসতার ছায়া। স্বৈরতন্ত্রের পতনের পর যে নতুন দিনের স্বপ্ন দেখেছিল মানুষ, সেই স্বপ্নের ভেতরেই কি আবার রক্তের দাগ পড়ছে? সাম্প্রতিক একটি হত্যাকাণ্ড ঘিরে এমনই প্রশ্ন উঠছে রাজনৈতিক অঙ্গনে, সামাজিক মাধ্যমে এবং সাধারণ মানুষের আলোচনায়। কুমিল্লা ৪ দেবিদ্বারে ১০ দলীয় জোটের প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এক আবেগঘন প্রতিক্রিয়ায় দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বুধবার ২৮শে জানুয়ারি নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি বলেন, জুলাই ও অগস্টে ২,০০০ মানুষের প্রাণ বিসর্জনের মধ্য দিয়ে একটি ভয়ঙ্কর স্বৈরতন্ত্রের পতন ঘটেছে। সেই রক্তাক্ত ইতিহাসের পর আবার যদি রাজনৈতিক কর্মকাণ্ড করতে গিয়ে কাউকে প্রাণ দিতে হয়, এটা কল্পনারও বাইরে। তার এই বক্তব্য আসে শেরপুরে এক জামায়াত নেতার নিহত হওয়ার ঘটনা ঘিরে। অভিযোগ উঠেছে, বিএনপি নেতাকর্মীদের হামলায় এ হত্যাকাণ্ড ঘটেছে। ঘটনাটি ছড়িয়ে পড়ার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বাড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র প্রতিক্রিয়া। হাসনাত আবদুল্লাহ তার পোস্টে শুধু শোক প্রকাশ করেননি, তুলেছেন দায়বদ্ধতারও প্রশ্ন। তিনি দাবি করেন, এই ঘটনার দায় শুধু একটি দলের নয়, সরকারের ভূমিকাও প্রশ্নের মুখে। তার অভিযোগ, তারেক রহমান দেশে ফেরার পর প্রশাসন ও সরকার একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে বিভিন্ন ক্ষেত্রে সুবিধা দেওয়ার চেষ্টা করছে, আর মাঠ পর্যায়ে সেই প্রভাবের ফলেই বাড়ছে সহিংসতা। তিনি আরও বলেন, গত ১.৫ বছরে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে একাধিক প্রাণহানি হয়েছে। বিষয়টি নিয়ে সতর্কবার্তা দেওয়া হলেও তা গুরুত্ব পায়নি। তার ভাষায়, সতর্কতা উপেক্ষার ফলেই আজ মাওলানা রেজাউল করিমের মতো একজন মানুষকে প্রাণ দিতে হল, যা শুধু একটি পরিবারের নয়, পুরো সমাজের জন্য বেদনার। সবচেয়ে তীব্র প্রশ্নটি তিনি তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে। তিনি বলেন, দেশে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এবং নানা উন্নয়ন পরিকল্পনার কথা বলা হচ্ছে, I have a plan বলা হচ্ছে, কিন্তু দলের নেতাকর্মীদের সহিংসতা থেকে বিরত রাখার পরিকল্পনা কি, সেটি জনগণ জানে না। মানুষ যদি রাজনৈতিক কর্মীদের হাত থেকেই নিরাপদ না থাকে, তাহলে উন্নয়ন প্রতিশ্রুতির মূল্য কোথায়? এই বক্তব্য রাজনৈতিক মহলে নতুন করে বিতর্ক তৈরি করেছে। বিশ্লেষকদের মতে, স্বৈরতন্ত্রের পতনের পর যে গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে ওঠার কথা ছিল, সেখানে রাজনৈতিক সহিংসতার অভিযোগ মানুষের ভরসাকে নড়বড়ে করে দিচ্ছে। প্রশ্ন উঠছে, গণতন্ত্র কি শুধু ক্ষমতার পালাবদল, নাকি আচরণ, ভাষা ও রাজনৈতিক সংস্কৃতিরও পরিবর্তন দরকার? সাধারণ মানুষ আজ জানতে চায়, রাজনীতি কি তাদের নিরাপত্তা দেবে নাকি ভয়? মত প্রকাশের অধিকার কি থাকবে নাকি থাকবে আতঙ্ক?
মেঘনা নিউজ মনে করে, গণতন্ত্র টিকে থাকে সহনশীলতা, আইনের শাসন এবং ভিন্ন মতের প্রতি সম্মান দিয়ে, রক্তপাত দিয়ে নয়। রাজনৈতিক প্রতিযোগিতা যদি সহিংসতায় রূপ নেয়, তাহলে হারায় শুধু একটি দল নয়, হারায় পুরো দেশ, হারায় মানুষের আস্থা। এই ছিল আজকের প্রধান প্রতিবেদন। সাথে থাকুন মেঘনা নিউজের সাথে। সত্য, বিশ্লেষণ ও মানুষের কণ্ঠ নিয়ে আমরা থাকব আপনাদের পাশে।